Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব একটা স্পেশাল মাছের রেসিপি। মাছটা হলো কাচকি মাছ। এই মাছটা সিজনাল মাছ, সব সময় পাওয়া যায় না, ঠিক বর্ষার সিজনটায় এই ধরনের মাছটা পাওয়া যায়। এই মাছটা খুবই টেস্টি হয়, অথচ কাটা বাছার তেমন কোনো ঝামেলা নেই। একটু জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিলেই তৈরি হয়ে যায় মাছ রান্নার জন্যে। তো চলো বন্ধু, আমরা শিখে নিই কীভাবে বানাবো কাচকি মাছের অসাধারণ স্বাদের একটি রেসিপি। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, কাচকি মাছগুলো এরকম ছোট ছোট হয়, দেখলে অনেকেই মোরলা মাছ ভাববে, কিন্তু মোরলা মাছ আর কাচকি মাছ পাশাপাশি রাখলে বোঝা যায় কোনটা কীরকম মাছ। আর এই মাছে দেওয়ার জন্যে দেখো আমি একটা আলু, দুটো টমেটো, সরু সরু দুটো বেগুন, 6-7টা কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। সবগুলোকেই আমি বেশ ভালো করে কুচিয়ে নেব। আর এর সাথে লাগবে আমাদের খানিকটা ধনে পাতা কুচোনো। মাছগুলোকে আমরা 2 থেকে 3 বার বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা হাতে আস্তে আস্তে বেশ ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে তারপর এটাকে 5 মিনিটের জন্যে রেস্টে রাখবো। দেখো বন্ধুরা, সবজিগুলোকে আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, বেগুন, আলু সবই সরু সরু লম্বা লম্বা করে কেটেছি। সরু সরু কাটার জন্যে সহজে মাছের সাথে সেদ্ধও হয়ে যাবে। আর নিয়েছি দুটো টমেটো। টমেটো দিলে এর স্বাদ অনেক বেশি সুন্দর হয়। দেখো বন্ধুরা, আমি একটা প্যান নিয়ে নিয়েছি, ওই প্যানটাতেই আমি রান্না করব। এই জন্যে কেটে রাখা সবজিগুলো আস্তে আস্তে সবই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, তবে 2-4টে কাঁচা লঙ্কা আমি পরে দেব। সমস্ত সবজি দিয়ে এরপরে এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো রসুনের পেস্ট, হাফ চামচ দেবো আদার পেস্ট, আর দেবো অল্প সামান্য লবণ। আর সর্ষের তেল দেবো 4 চামচ মতো। কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্যে মাছের ঝালটা অনেক বেশি সুন্দর হবে। আর অল্প সামান্য লবণ দিলাম, কারণ আমরা মাছে অনেকটাই লবণ দিয়েছিলাম। সমস্ত কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার রেডি করে রাখা মাছটা আমরা আস্তে আস্তে ওপরে ছড়িয়ে দেব। ওপরে দেওয়ার জন্যে মাছগুলো বেশ গোটা গোটা থাকবে, মিশিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারতো, কারণ মাছগুলো খুব নরম মাছ হয়ে থাকে। বাকি সর্ষের তেলটাও আমরা দিয়ে দিলাম। এরপর 3-4 চামচ মতো জল আমরা দিয়ে দেবো, একদমই অল্প সামান্য জল। এরপর ওপর থেকে অল্প সামান্য ধনে পাতা কুচি আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রাখলাম। তারপর একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মাছটাকে রান্না হতে দেব।
গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই থাকবে, 3 মিনিট মতো বাদে গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবে, কারণ এর থেকে জল বেরিয়ে আস্তে আস্তে মাছটা রেডি হবে। 5 মিনিট বাদে দেখো মাছের জলটা একদম শুকিয়েও গেছে আর বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। আস্তে আস্তে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। খুব আস্তে আস্তে মাছটাকে আমরা হালকা হাতে নেড়ে চেড়ে দেব। নামানোর আগে অল্প সামান্য তোমরা সর্ষের তেলও দিয়ে দিতে পারো, কিন্তু আমি আর দিইনি। অল্প সামান্য ধনেপাতা ছড়িয়ে গরম গরম পরিবেশন করেছি। দেখো বন্ধুরা, মাত্র 10 মিনিটের মধ্যেই কেমন অসাধারণ স্বাদের মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেল। এর মধ্যে যেমন সবজি আছে, তেমনি মাছও আছে, মশলাও আছে, আর খেতেও হয় অদ্ভুত সুন্দর, খুব সহজে তৈরিও হয়ে যায়। তোমরা অবশ্যই এইভাবে কাচকি মাছ একবার রান্না করে দেখো, দেখবে খেতে অদ্ভুত সুন্দর লাগবে। এই মাছে কাটা না থাকার জন্যে বাচ্চা বড় সকলেই খেয়ে খুব খুশি হয়। আমাদের বাড়ির সকলেই কাচকি মাছ দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।